আসসালামু আলাইকুম দর্শক, আবারও ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি মহিপাল ফেনী থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের স্থায়ী নাগরিক প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল আপডেট পেতে Always Job Update চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে ফেনী পল্লী বিদ্যুৎ সমিতির নিম্নবর্ণিত শূন্য পদের লোকবল নিয়োগকে প্যানেল তৈরির নিমিত্তে ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি এর ভৌগোলিক এলাকায় স্থায়ী বাসিন্দা ব্যতীত বাংলাদেশের অত্র সকল জেলা স্থায়ী বাসিন্দা বা নাগরিকগণের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শর্ত পূরণ সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাবে। এখানে পদের নাম মিটার রিডার কাম ম্যানেজার, ১ বছর মেয়াদের চুক্তিভিত্তিক। এখানে পদ সংখ্যা রয়েছে ৩২টি। বয়সসীমা থাকবে ১৮ থেকে ১৮ তারিখ ১১ মাস ২০২৪ তারিখ খ্রিস্টাব্দে ১৮ হতে ২৫ বছরের মধ্যে হতে হবে। এখানে বেতন স্কেল রয়েছে ২০১৬ কাঠামো অনুযায়ী মূল বেতন ১৪,৭০০ টাকা থেকে ২৬,৪৮০ টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সকল ভাতাদি প্রাপ্ত রয়েছে। এখানে এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে ন্যূনতম এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রে এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী সহ ভালো ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। গ্রামগঞ্জের এলাকায় গিয়ে রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকেই যোগদানের জন্য নিরাপত্তা জামানত হিসেবে প্রবেশের ক্যাশ শাখায় ১০,০০০ টাকা জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে। এখানে যে সকল প্রার্থী জেলাগণ আবেদন করতে পারবেন না তা হলো ফেনী জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করার প্রয়োজন নেই। এখানে আবেদনের ইচ্ছুক প্রার্থীগণ ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি ওয়েবসাইট যেমন pbs.feni.gov.bd এবং বাকবি বোর্ডের ওয়েবসাইট www.reb.gov.bd হতে বিস্তারিত তথ্য জানতে পারবেন। প্রার্থীগণ ১৮ তারিখ ১১ মাস ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০ ঘটিকা হতে http://pbs.feni.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন এবং আবেদন গ্রহণের শেষ তারিখ 12 তারিখ 12 মাস 2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো এই ছিল আজকে ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি সার্কুলার সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।